আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকেও আমি এই জারা ঘাসের বোঝা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জারা ঘাসের বোঝা। আমি মূলত ঘাসের কাটিং বিক্রি করি। এই বর্ষার সিজনে আমি এই ঘাসগুলো কেটে বিক্রি করতেছি, বাজারজাত করতেছি, প্রতিটা বাজারে বিক্রি করতেছি এবং খামারিদের বাসায় পৌঁছে দিচ্ছি। আবার দেখতে পাচ্ছেন এটা ঘাসের বোঝা আমি রেডি করছি, প্রায় পঞ্চাশটা বোঝা মতো। আলহামদুলিল্লাহ প্রতিদিন আমি পঞ্চাশটা করে বোঝা প্রতিটি বাজারে বাজার করতেছি, বিক্রি করতেছি। খামারিরা আমার কাছে ঘাস কিনে নিয়ে গরু ছাগলকে খাওয়াচ্ছে। আমি বলবো যারা দূর দূরান্তে আছেন, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, বরিশাল এবং বরগুনা, নোয়াখালী, পাবনা, যে যেখান থেকে আপনারা আমার এই প্রতিবেদন দেখতেছেন, আপনারা সবাই এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। ঘাসের কাটিং আমি স্বল্প মূল্যে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে আমি ঘাস কাটতেছি, ঘাস কেটে কাটিং করে বিক্রি করতেছি এবং পাশাপাশি যারা ঘাসের মোথা বিক্রি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন মোথাগুলো, এই মোথাগুলো আমি বিক্রি করতেছি এবং কাটিংও বিক্রি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার অন্য জায়গায় অন্য প্রযুক্তি কাটিং আছে, এটা হচ্ছে আমার ঘাস থেকে কাটিংটা বাইরেছে। আর এই মোথাগুলো বিক্রি করতেছি, মুড়া মুড়াগুলো আপনারা যেটা ভালো লাগে সেটা আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং ঘাসের বোঝা এবং বিক্রি করতেছি, বাজার করতেছি। প্রতিটি ঘাসের বোঝার মূল্য আমি দিছি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ টাকা করে প্রতিটি ঘাসের বোঝার মূল্য দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ঘাস আমার পঞ্চাশটা বোঝা রেডি করছি, বাজারজাত করব। আমরা বলবো যারা খামারি আছেন, ক্ষুদ্র খামারি, বড় খামারি, গরু ছাগল পালেন, ভেড়া পালেন, তারা অবশ্যই এই জারা ঘাস চাষ করবেন। এই ঘাস হচ্ছে একটা ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, বাংলাদেশের সেরা ঘাস নামে পরিচিত। জহির স্যার যে চীন থেকে আমদানিকৃত করেছিল সেই ঘাসটি আমি চাষ করছি, প্রায় চার বছর যাবত ঘাস চাষ করে আসতেছি। আলহামদুলিল্লাহ ভালো ফলন পাচ্ছি আমি। আমার গরু ছাগল আছে বাসায়, ঘাস খাওয়াই, পাশাপাশি আমি কাটিং বিক্রি করি, পাশাপাশি আমি কাটিং বিক্রি করি এবং জারা ঘাসের মুথা বিক্রি করি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটাতে আমার। অবশ্যই যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই আমার প্রতিবেদন শেষ করলাম। আসসালামু আলাইকুম।